চুরের কোনো জাতপাত ধর্ম হয় না, নেশাখোর যারা মানুষ তারা জাতপাত ধর্ম হয় না, যারা নেশা বেচে তারা জাতপাত ধর্ম হয় না। ধর্ম একমাত্র অইলো গিয়া আপনারার মতো গুড়ামি টাইপের মানুষের, আপনারার মতো কিছু নিকৃষ্ট মানুষের লাগিয়া আইজ যুব সমাজ ধ্বংসের পথে দিকে যার গিয়া, নেশাগ্রস্ত অই যার গিয়া। অখনো সমাজে বাঁচাইবার লাগি আপনারা সুন্দরভাবে <clears throat> মানুষে বার্তাটা পৌঁছাইন, আর নেশা থেকে ধ্বংস হওয়ার থেকে যুব সমাজরে আপনারা হচ্ছে একটু চেষ্টা করুন। একটা জিনিস জানিয়া রাখবা, পরের ক্ষতি করবা, আপনার নিজের ক্ষতি হইবই। আর সমাজ যদি না বাঁচে, আপনে বাঁচিয়া কিতা করতা? আমরা বাঁচিয়া কিতা করতাম? আজকের ভিডিওর প্রথমে শুরুতেই আমি কিছু সচেতন মানুষের কাছে আমি অনুরোধ করবো, আপনারা ভিডিওটা ভালো করে শুনবা আর শুনলে বুঝতে পারবা। তা আমি কেউর এখানে নামও লাগাইয়ার না, কমেন্ট যেগুলা লেখা হইছে এগুর কোনো শব্দ এখানে ব্যবহার করিয়ার না, কি দেখাইয়ার না। তে চাইয়ার না কেউরে একটু নিচা করতাম বা উঁচু করতাম। তো যাই হোক, বিষয়টা হইছে কি, আমি এখানে একটা ছবি লাগাইয়ার, তার ছবি না লাগাইলে যারা গুড়া টাইপের মানুষ তারা চউখ লাগে না। তা আমরা চশমাটা কিতার লাগি পরছি? চশমাটা পরছি তো অইলো গিয়া পরিষ্কার জিনিসটা দেখতাম। আর কিছু কিছু শিক্ষিত মানুষ অকল আছইন, অইলে সমাজের এরা শিক্ষিত, কিন্তু এরা তরে ঘুনু ফুকের মতো তারা ভিতরটা। তো যাই হোক, আমি প্রথমে পরিচয় দিলাই, <clears throat> যারা গুড়া টাইপের মানুষ আর কি, যে হিন্দু, মুসলিম, এই ইগু হিন্দু ড্রাগসখোর, ইগু হিন্দু মুসলিম, ওই যে এই যে ছবিটা দেখাইয়ার, এই ছবিটা অইলো গিয়া একজন হিন্দু মানুষ আর কি। তে <clears throat> এ ড্রাগস আগে সেবন করে, নেশা সেবন করে এবং সে চুরি করাত গিয়া ধরা পড়ছে, ঠিক আছে? তে যারা কমেন্ট করছিল আর কি, যে দুই চারজন শিক্ষিত মানুষে কমেন্ট করছিল যে তার নামটা লেখা হইছে না কিতার লাগিয়া, এটা ওই ধরনের আর কি। তে তারার উদ্দেশ্যে কইয়ার, তার নাম অইলো গিয়া জহর শব্দকর। আমি যে ভিডিওটা যেদিন আপনে যেটার মধ্যে লেখালেখি করছিল আপনারা, তার তলে দেখুন যে একটা ভিডিও আছে, এরপরে আর একটা ভিডিও আছে যে তার নাম, অ্যাড্রেস, এগুলো একটা প্রচার হইতো গতিকে, অন্য ধর্মের মানুষ না কিন্তু, হে অইলো গিয়া জহর শব্দকর। জহর শব্দকর তো কোন ধর্মের মানুষ ইখান বুঝরানি আপনে? আপনার মতো শিক্ষিত অকলে বুঝরানি? কারণ দেখুন, নেশা, চুর, চুরের কোনো জাতপাত ধর্ম হয় না। নেশাখোর যারা মানুষ, তারা জাতপাত ধর্ম হয় না। যারা নেশা বেচে, তারা জাতপাত ধর্ম হয় না। ধর্ম একমাত্র অইলো গিয়া আপনার মতো গুড়ামি টাইপের মানুষের, বুঝছেন নি? গুড়ামি টাইপের। আপনারা একবার রাস্তাত বাইরিয়া প্রতিবাদ করছিলানি নেশার বিরুদ্ধে? আপনার যে আশপাশ যেগুলা নেশাগ্রস্ত এরিয়া আছে, গ্রামের ছেলেরা, যুব সমাজরা ধ্বংসের পথের দিকে যায়, আপনে একদিন জিজ্ঞেসলানি, একদিন মাতছিলানি? দুই লাইন লেখি লিছইন সরকারি, <clears throat> আগে কিতা কইতাম আমি, সম্ভবত অইবো আপনে সরকারি কোনো বেতন পাইরা। আর এটা বিষয় বিশেষ করিয়া এই ধরনের যখন গালিত যখন চাউল থাকে, তখন এটা গাইলে মেশিনে কুটতে পারে, বুঝছইন না? খালি ধানও কুটা যায় না, খালি ধানও কুটতে অইলে তো তার পেটের তাগিদে। তে অখন ব্যাপারটা অইছে কি, আমি সব জিনিস ভাঙ্গাইয়া কইয়ার না আপনারারে। আপনারার মতো কিছু নিকৃষ্ট মানুষের লাগিয়া আইজ যুব সমাজ ধ্বংসের পথের দিকে যার গিয়া, নেশাগ্রস্ত অই যার গিয়া, মানুষ বাড়িত থাকতে পারেন না এই চুরির জ্বালায়। আগে মানষে চুরি করতে অইলে পেটের তাগিদে, এরকম চুরি করে নেশার লাগিয়া। আর আপনারার মতো কিছু শিক্ষিত আর কি, গুড়া টাইপের শিক্ষিত যারা, তারার লাগিয়া এই ধরনের অবস্থা। তো যাই হোক, আমি যে ছবি লাগাইছি, আপনে নিশ্চয়ই দেখছেন, তার নাম আবারও কইয়ার আপনারারে, তার নাম হলো জহর শব্দকর। আর তার ভিডিও তিনটা করছি। আর একটা জিনিস জানি রাখি বা যারা নেশা করে, <clears throat> তারার কোনো জাতপাত ধর্ম হয় না। চুরি করে যারা, তারা জাতপাত কোনো ধর্ম হয় না। এবং নেশা যারা বিক্রি করে, তারা কোনো জাতপাত ধর্ম হয় না। আর যারা সমাজো আপনার মতো ভাইরাল বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তারা জাতপাত, আপনার কাছে কোনো জাতপাত ধর্ম নেই। আপনারা অইলে আঙ্গুল দিয়ে তুলিয়া দিতা, কে হিন্দু, হিন্দু কোনটা মুসলিমের লগে মাত কথা মাতছে, মুসলিমে কোনটা হিন্দুর লগে মাত কথা মাতছে। এই ধরনের আপনারা নিকৃষ্ট টাইপের কিছু সমাজো মানুষ আছইন, <clears throat> তারা এই ধরনের আচার আচরণ করে, গতিকে আজকে সমাজটা একটা, আপনারা যদি ভালো মেসেজ দিতা, এক স্কুলো, <clears throat> এক বাজারো, এক চা স্টলো, এক কাপড়ের দোকানো, কিতা এক ধর্মের মানুষ যায়নি? তো যাই হোক, আমি এগুলা জিনিস কইয়ার না কিছু। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন কাজ করছি, করার পরে তখন বুঝতাম পারছি যে কিছু মানুষের মানসিকতা। যাই হোক, আমি আর কমেন্টগুলা কিচ্ছু করিয়ার না। আর আজকে একটা জিনিস কইয়ার, অখনো সমাজে বাঁচাইবার লাগি আপনারা সুন্দরভাবে <clears throat> মানুষের বার্তাটা পৌঁছাইন, আর নেশা থেকে ধ্বংস হওয়ার থেকে যুব সমাজরে আপনারা হচ্ছে একটু চেষ্টা করুন। আর <clears throat> কিতা কইতাম, আপনারা যে বাচ্চা আছে, ছেলে সন্তান আছে, বাচ্চারা আছে, আপনারা তো চিন্তা কররা নানি যে এরা ভালো অইয়া চলতো, ভালো কিছু করতো। একটা জিনিস জানি রাখবা, পরের ক্ষতি করবা, আপনার নিজের ক্ষতি হইবই। আর সমাজ যদি না বাঁচে, আপনে বাঁচিয়া কিতা করতা? আমরা বাঁচিয়া কিতা করতাম? তো যাই হোক, আর কিছু কইয়ার না। আর <clears throat> কিছু লেখালেখি করতে হইলে সমাজের লাগি কিছু লেখালেখি করইন, আর নিজের ব্যক্তিগত তো আর কিতা কইতাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।